ভরা লোকজনের আড়ালে আমি এক কোনায় পিঠে হাত দিয়ে দাঁড়িয়ে আছি অসহায়ের মতো। না পারছি সরে যেতে, আর না পারছি এখানে দাঁড়িয়ে থাকতে। কাউকে বলার মতো পরিস্থিতি নেই, কারণ এই বিয়ে চলার মুহূর্তে কাকে বলবো যে আমার ব্লাউজের চেইনটা নিচে নেমে গেছে, আর সেটা ধীরে ধীরে আরও নিচে নেমে যাচ্ছে। চারিপাশে লোকে ভর্তি, সরতেও পারছি না। না, এভাবে দাঁড়িয়ে থাকলে সম্মানের আর কিছু থাকবে না। যে করে হোক যেতেই হবে। দুহাত দিয়ে শক্ত করে নিজের ব্লাউজটা কোনো মতে চেপে ধরে এক পা এগাবো, বুঝলাম চেইনটা একদম শেষ প্রান্তে। চোখ বন্ধ করে এগোতে নিলেই পিঠে পুরুষালী শীতল হাতের স্পর্শ পেলাম। ঘুরে তাকাবো, সে সময় ব্যক্তিটি কানে কানে বলল, চুপ করে দাঁড়ান, আমাকে দেখার প্রয়োজন নেই, আপনার সম্মান বাঁচাটা প্রয়োজন। আশা করছি আর অসুবিধা হবে না। কথা শেষ হতেই আমি পুরোপুরি ঘুরে গেলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। পাশে তাকাতেই দেখলাম ভিড়ের মাঝে চলমান একটি লোক। তৎক্ষণাৎ নিজের পিঠে হাত দিয়ে দেখলাম চেইনটা লাগানো। ভারী অদ্ভুত লোক তো। আর কথা বাড়ালাম না বিষয়টা নিয়ে, কারণ আমি ওনাকে দেখতে পাইনি, যার ফলে ধন্যবাদ জানানোরও উপায় নেই। আমার দিদির বিয়ে শেষ হতেই আমি একটা ঘরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালাম। ওয়াশরুমে গিয়ে দেখলাম না, সব ঠিকই আছে। আজ আমার জেঠুর মেয়ের বিয়ে ছিল। টিউশনি থেকে ফিরে কোনো মতে রেডি হয়ে উপস্থিত হয়েছি, তাই আজ এরকম অবস্থা। চেইনটা যে ঠিক করে লাগাইনি তার খেয়ালই ছিল না। ভাগ্যিস লোকটা হেল্প করলো। এক মিনিট, লোকটাকে ধন্যবাদ যে কিভাবে জানাই। এই ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে এসে দরজা আটকে সামনে এগোতে নিলেই একজনের সাথে ধাক্কা লাগলো, আর সে ধমক দিয়ে উঠল। সামনে তাকিয়ে দেখলাম একটি ছেলে, যার হাতে জুস ছিল, যা আমার সাথে ধাক্কা লাগায় ওনার গায়ে পড়ে গেছে। শিট, এটাই হওয়া বাকি ছিল। উনি নিজের ড্রেসের দিকে তাকিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, একটু দেখে চললে কি খুব দেরি হয়ে যেত আপনার? I am extremely sorry, আসলে আমি বুঝতে পারিনি। এখন আপনার সরি বলাতে তো আর আমার ড্রেসটা ঠিক হয়ে যাবে না, তাই না? তাও আপনি যেহেতু সরি বলেছেন, তাই it's okay. ছেলেটি আমাকে আর কিছু বলতে না দিয়েই চলে গেল। আমি কিছু বলতে গিয়েও বলতে পারলাম না, কারণ দোষটা আমারই ছিল।
এমন সময় নিচ থেকে আমার ডাক পড়লে আমি সেদিকে চলে যাই। একে একে বিয়ে, বৌভাত শেষ হয়ে যায়। এরপরে একদিন আমি টিউশনি পড়িয়ে বাড়ি ফিরতেই দেখি একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা বসে আছেন। আমি কিছু বুঝে ওঠার আগেই আমার বাবা আমাকে দেখিয়ে বলেন, আমাদের একমাত্র মেয়ে মৌমি উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশন করবে বলে ঠিক করেছে। আমার তেমন সামর্থ্য নেই দেখে ও নিজের পড়াশোনার খরচ নিজেই চালায়, স্কলারশিপ আর টিউশনি করিয়ে। পড়াশোনায় আগ্রহী দেখে যে ঘরের কাজ জানে না তা নয়, ঘরের কাজও সব জানে। তা আপনারা ওর মায়ের থেকেই জানতে পারবেন। আমি বুঝলাম না এদের কাছে আমার এত তথ্য দেওয়ার কারণ। বড়দের কথার মাঝে কথা বলতে নেই, তাই কিছু জিজ্ঞেসও করতে পারছি না। কিন্তু আমি ভাবিনি আমার সব প্রশ্নের উত্তর ভদ্রলোকের একটা কথাতেই পেয়ে যাব। উনি বাবা মার দিকে তাকিয়ে বললেন, মৌমা যদি ঘরের কাজ নাও পারে তাতে কোনো রকম অসুবিধা আমাদের নেই। ওকে আমরা ঘরের বউ নয়, মেয়ে করে নিয়ে যেতে চাই। প্রথম দেখাতেই আমরা ঠিক করে নিয়েছিলাম ওকে আমাদের বাড়ির বউ করব। তাই আপনারা দয়া করে উদ্বিগ্ন হবেন না। আমি বিস্ফোরিত চোখে একবার বাবার দিকে তাকাচ্ছি তো আরেকবার মায়ের। মা এসে আমায় উপরে যেতে বলল। আমার ঘরে আসতেই আলমারি থেকে একটা ভালো শাড়ি বের করে দিয়ে বলল, চটপট সুন্দর করে শাড়িটা পরে তৈরি হয়ে নে। আমি চাই ওদের সামনে তুই একটু সুন্দরভাবে সেজে যাস। আমি একটু খাবারের আয়োজন করতে যাচ্ছি, তুই কিন্তু তাড়াতাড়ি তৈরি হয়ে নে বলে দিলাম। আমি মুখ দিয়ে টু শব্দটুকু করতেও হয়তো ভুলে গেছি। হঠাৎ এই বিয়ের খবর যেন আমার পুরো পৃথিবীটাই উলটপালট করে দিয়েছে। আকাশ পাতাল ভাবনার মাঝে মা কাঁধে হাত দিয়ে আমায় বলল, আমি জানি তোর এখন বিয়েতে মত নেই, কিন্তু তুই বিশ্বাস কর, ওনাদের থেকে ভালো পরিবার আমরা আর পাবো না তোর জন্য। ওনারা নিজে তোকে পছন্দ করেছে সুপ্রিয়ার বিয়েতে। এক সপ্তাহ পর একটা ভালো বিয়ের তারিখ আছে, সেদিনই বিয়ে ঠিক হয়েছে। মা, এসব তুমি কি বলছো? আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। এভাবে হুট করে বলা নেই কোয়া নেই আমি বিয়ে করে নেব? কার সাথে বিয়ে করছি তাকেই তো চিনি না আমি। সব চিনে যাবি। ওনারা পুরোহিত মশাইয়ের থেকে দিনক্ষণ ঠিক করে এসেছেন। বুঝতে পারছিস কতটা পছন্দ হয়েছে তোকে? তুই অনেক ভালো থাকবি মা, দেখিস। আমাদের এই অভাবের সংসারে আর তোকে কষ্ট করতে হবে না।
তুই তো জানিস তোর বাবার অবস্থা। তোর বিয়ে নিয়ে প্রচুর চিন্তা ছিল আমাদের। এখন বিয়েটা করে নিলে তা আর থাকবে না, কারণ ওনারা বলেছেন কিচ্ছু নেবেন না, আমরা যা সাজিয়ে দেব মেয়েকে তাতেই হবে। আর এভাবে বাড়ি বয়ে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, তাদের তুই ফিরিয়ে দিবি? আমাদের কথা ভেবেই রাজি হয়ে যা মা, আমি বলছি তুই খুব ভালো থাকবি। মা চলে গেল। আমি কিছুই বলতে পারলাম না মায়ের মুখের উপর। সত্যিই তো, এই অভাব অনটনের সংসারে এরকম প্রস্তাব আসা হাতে চাঁদ পাওয়ার থেকে কম কিছু না। আজ অবধি বাবার উপর কোনো কথা বলিনি, তাই এবারও বলবো না। এটাই আমার ভাগ্যে ছিল ভেবে মেনে নিলাম সবটা। রাত হয়ে গেছে। চোখের জলটা মুছে জানালাটা বন্ধ করে সামনে ফিরলাম। দেখলাম কোয়েল এখনও একভাবে শান্ত চাহনি নিয়ে আমার দিকেই তাকিয়ে আছে। আমি সেটা খেয়াল না করার ভান করে পড়ার টেবিলে আমার বইগুলো সাজাতে লাগলাম। এতক্ষণ ওকেই নিজের অতীত সম্পর্কে বলছিলাম, বিয়ে অবধি জানালাম। আদির ব্যাপারে কিছু জানাতে ইচ্ছে করলো না, ওটা না হয় গোপনই থাক আদির কথা মতো। কিছুক্ষণ পর কোয়েল আমার পাশে দাঁড়িয়ে আমার বই সাজাতে সাজাতে ভাঙা কণ্ঠে বলল, আমার মনে হয় তুই বিয়ের সিদ্ধান্ত নিয়ে ঠিকই করেছিস। বাবা মা আমাদের জন্য যেই সিদ্ধান্ত নেয় তা আমাদের ভালোর জন্যেই নেয়। বাবা মা যেমন কিছু সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, তেমন আমরাও যে সবসময় সঠিক সিদ্ধান্ত নেই তা কিন্তু নয়। আমরাই বেশিরভাগ ক্ষেত্রে ভুল প্রমাণিত হই। যাই হোক, আমি একটু আসছি। কোয়েল কথাগুলো বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে চলে গেল ঘর থেকে। ওকে দেখে মনে হলো ও যেন অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলল। কোয়েল এভাবে কেন বলল কথাগুলো? ওরও কি কোনো অতীত আছে? জানার চেষ্টা করতে হবে আমায়। রাতে ডিনার সেরে নিলাম আমি আর কোয়েল মিলে। কোয়েল ঠিক ব্যবস্থা করে নিয়েছে আমাদের একসাথে থাকার, তাও আবার সকালেই। ম্যামদের সাথে যখন কথা বলছিল তখন দেখলাম ম্যামরা ওকে খুব স্নেহ করে, তাই হয়তো খুব তাড়াতাড়ি রাজি হয়ে গেলেন আমার ঘরটা চেঞ্জ করে দিতে। আমি শুতে যাচ্ছিলাম, এমন সময় কোয়েল বলল, চল একটু গল্প করি, তারপর ঘুমাবো। আমি যেন এই মুহূর্তটারই অপেক্ষা করছিলাম। এই সুযোগেই কোয়েলের থেকে ওর অতীত সম্পর্কে জানতে হবে। কী রে, কী ভাবছিস এত? টায়ার্ড লাগলে ঘুমিয়ে পড়, অসুবিধা নেই। আরে না না, চল, আমিও ভাবছিলাম গল্প করব। তাহলে এত কি ভাবছিলি? ওই গল্পের টপিক। আচ্ছা, তুই তোর সম্পর্কে কিছু বল, ভবিষ্যতে কি করবি?
আমি? আমার ইচ্ছে আছে একটা ভালো জায়গায় জব করার, ব্যাস, আর কিছুই না। তোর বাবা মা, ভাই বোন? কলকাতাতে থাকে বাবা মা, ভাই বোন নেই, আমি একাই, ব্যাস এইটুকুই পরিচয় আমার, আর কিছুই না। আর বয়ফ্রেন্ড? কোয়েল চুপ করে কিছুক্ষণ জানলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। আমি ওর উত্তরের জন্য অপেক্ষা করতে লাগলাম। কোয়েল আস্তে করে বলল, এইসব প্রেম ভালোবাসা আমার কপালে নেই। আসলে আমি কাউকে বিশ্বাস করি না রে, তাই এইসবে জড়াতে ভয় লাগে। এইসব ছাড়, কালকে ভার্সিটিতে যেতে হবে তো। হুম, না জানি কি অপেক্ষা করছে আমার জন্য। আরে মৌমি, মো মো বলে ডাকতে পারিস আমায়, এটা আমার ডাক নাম, সবাই এই নামেই ডাকে আমায়। আচ্ছা, সো তুই চিন্তা করিস না, যা হবে দেখা যাবে। এখন একটু শান্তিতে ঘুমা, দেখবি সকালে উঠে ফ্রেশ লাগবে। Good night. Good night. Koel শুয়ে পড়লে আমিও একটা দীর্ঘশ্বাস ফেলে শুয়ে পড়ি। আগামীকালের জন্য তো আবার প্রস্তুত থাকতে হবে। যেই মানুষটাকে দেখতে চাই না, তাকেই হয়তো বারবার দেখতে হবে। এইসব ভাবতে ভাবতেই আস্তে করে চোখ এঁটে এলো আমার।